এখন আর কিন্তু ফেসবুকে লং ভিডিও একদমই দেখা যায় না। এখন কিন্তু লং ভিডিও অপশান সরিয়ে দিয়ে কী করেছে আর কি রিলস ভিডিও অপশান দিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফেসবুকে কিন্তু দেখতে পাবেন এই যে দেখুন এখনও কিন্তু লং ভিডিও দেখার অপশানটা আছে, মানে আমি চাইলে কিন্তু এখনও আমার ফেসবুকটা ব্যবহার করে আমি লং ভিডিও দেখতে পারবো, আপনিও পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, সম্পূর্ণ আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলে কিন্তু আপনিও আপনার ফেসবুকে এই ভিডিও অপশান অ্যাড করতে পারবেন এবং আপনিও কিন্তু লং ভিডিও আর কি দেখতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই লং ভিডিও পছন্দ করেন এবং আমিও করি। তাহলে আপনি এই কাজটা কীভাবে করবেন চলুন বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমত কী করতে হবে, আপনি কিন্তু এখান থেকে ডাইরেক্টলি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে কী করবেন, চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। আমি সিম্পলি চলে আসছি এখান থেকে আমার ফোনের জাস্ট প্লে স্টোর। তো জাস্ট এই যে আমি অন করছি, আপনি ওপেন করবেন। তো প্লে স্টোরটিকে অন করার পর সিম্পলি দেখতে পাচ্ছেন ওপর শো করছে এই যে আর কি জিমেলের লোগো। সিম্পলি আপনি এই জিমেলের লোগোতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনি সিম্পলি ক্লিক করে দেবেন এই যে সেটিংস দেখতে পাচ্ছেন, আপনাকে সেটিংসে ক্লিক করতে হবে। আচ্ছা, সেটিংসে ক্লিক করার পর দেখুন শো করছে নেটওয়ার্ক প্রিফারেন্স, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন অটো আপডেট অ্যাপস, এখানে ক্লিক করবেন। এখানে আপনি কী করতে হবে দেখতে পাচ্ছেন এই যে don't auto update apps, simply আপনি এখানে ক্লিক করে দেবেন। এটা হচ্ছে আপনার প্রথম সেটিংস। তারপরে আপনি কি করবেন, আপনার ফোনে দেখতে পাচ্ছেন এই যে অফিসিয়াল আর কি ফেসবুকের অ্যাপ্লিকেশন, এটাকে আপনি পুরোপুরি আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করার পরে কি করবেন, আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল। আমরা কিন্তু ওই টেলিগ্রাম চ্যানেলে আমরা ফেসবুক দিয়ে দিচ্ছি। সিম্পলি আপনারা ডাউনলোড করবেন, তারপরে ইনস্টল করবেন। ইনস্টল করার পর কী করবেন দেখাচ্ছি সিম্পলি, এই যে জাস্ট আপনি ক্লিক করে ওপেন করুন, তারপরে লগ ইন করে নেবেন আপনার আইডি দিয়ে। এখন আমি যদি ক্লিক করি দেখুন এই যে ভিডিও অপশানে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো এই যে লং ফরম্যাটে শো করছে এবং আপনি যে ভিডিও দেখতে ভালোবাসেন সেগুলো কিন্তু আপনার সামনে শো করে দেখতে পাচ্ছেন এই যে।
তো আপনিও কিন্তু ঠিক এইভাবেই আপনার ফেসবুকে লং ভিডিও দেখতে পারবেন। তো এখন তো আপনারা অনেকেই জানেন যে রিলস ভিডিও চলে, কিন্তু আপনি চাইলে কিন্তু অবশ্যই আপনার ফেসবুকে লং ভিডিও অপশানটাকে আপনি আবারও নিয়ে আসতে পারবেন। দেখুন এখানে কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো আমি চালু করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই যে, তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন, ভালো করে আপনারা দেখে নিন, এখানে কিন্তু কোনো রকম আর রিলস ভিডিও চলেনি। তো বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, আর অবশ্যই আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে এটা দেখে অনেকেই আর কি কাজটা শিখতে পারে। যাই হোক বন্ধুরা, আপনাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় এই কাজটা করতে, তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দেবো এবং কিন্তু যদি কোনো রকম সমস্যা হয় আমরা কিন্তু অন্যান্য ভিডিও আপলোড করব। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।